হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ছোট্ট মতো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে। দেখো আমার কি অবস্থা, আমি তো একদম এত অসুস্থ হয়ে পড়েছি গরমেতে যে আমাকে ইমার্জেন্সি হসপিটালে ভর্তি করানো হয়েছে। তো আমি গেছিলাম ওষুধ আনতে, তো ওষুধ আনতে গিয়ে দেখো আমাকে ডক্টর ভর্তি নিয়ে নিয়েছে। আমার মানে শরীরের অবস্থা দেখে এতটাই খারাপ ছিল। আর অনেকেই জানতে চেয়েছিল আমার কি হয়েছিল, তো তাদেরকে আমি বলে দিই আমার প্রচুর জ্বর, প্রচুর বমি এবং ডায়রিয়া একসঙ্গে হয়ে গেছিলো গরমের জন্যে। তো তাছাড়াও আমার অনেক কিছু মানে অসুবিধা রয়েছে, যার জন্য আমাকে সারা বছর ওষুধ খেতে হয়। যেহেতু গলব্লাডার সার্জারি হয়েছিল, তারপরের থেকে আরেকটা সমস্যা পেটে রয়েছে, তো সেটা আবার নাই বললাম। যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, ঠিক আছে বন্ধুরা? তো খুব খুব কষ্ট হচ্ছিলো, আমার সঙ্গে কেউ ছিল না। মনে করো রাত্রে হচ্ছে তোমাদের দাদা ভাই একজন মাসিকে থাকতে মানে দেখাশোনা করার জন্য বলেছিল, তো উনি একটু দেখাশোনা করেছে। আর রাত্রে ওনার অনেক ডিউটি ছিল, তো তারপরে এসে এসে দেখেছে, আর দিনের বেলাও এসে এসে দেখে গেছে। কিন্তু এখন আমাকে ওষুধটা খুলে দেওয়ার মতো আমার কাছে কেউ নেই। অনেক কষ্ট করে, যেহেতু ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, অনেক কষ্ট করে ওষুধটা খেলাম। আর একটুখানি হাতটা নড়া লাগছিল, বারবার স্যালাইনের মধ্যে মানে ইসে ব্লাড বেরিয়ে যাচ্ছিল। তো কি করার, এখন যদি আমি ওষুধ না খাই তাহলে কি করে সুস্থ হব বলো? তারপরে আমাকে তো মনে করো অনেকক্ষণ 3 দিনের মতো, 3-4 দিনের মতো ভর্তি রাখে, যেহেতু সুস্থ না হলে পেশেন্টকে বাড়িতে কখনোই পাঠায় না। তো আমি এতটাই মানে অসুস্থ ছিলাম, আমাকে ছুটি দিচ্ছিল না। তো তোমাদের দাদাভাইকে বললাম জোর করে যে আমাকে ছুটি দিয়ে দাও, আমি বাড়ি চলে যাব। কারণ হচ্ছে মেয়েটা মানে আমার মার সঙ্গে রয়েছে, না হলে হসপিটালে আমার মা থাকতো। এখন মেয়েকে হচ্ছে হসপিটালে থাকতে দেয় না, কারণ বাচ্চাদের অ্যালাউ নেই, কারণ হসপিটালে অনেক অনেক অসুস্থ রুগী একসঙ্গে থাকে। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। মেয়ে না যেদিনকে ছুটি নিয়ে এসেছি, এসে দেখি রাত্রে মেয়ের এত জ্বর, এত জ্বর, ওর গলার ভেতরে ঘা টাইপের হয়ে গেছিলো, ও খেতে পারছিল না। তো এর জন্য হয়তো বা আমরা ইমার্জেন্সি ছুটি নিয়ে চলে এসেছি। আমাদেরকে কিন্তু ছুটি দিতে চায়নি ডক্টর, বলেছে তোমরা ছুটি চাচ্ছ, এত বারবার ছুটি নিয়ে চলে যাও, পেশেন্ট যেহেতু এখনও সুস্থ হয়নি, কোনো কিছু হলে কিন্তু তোমাদের নিজে দায়িত্ব, আমরা কিন্তু কিচ্ছু করতে পারবো না। তার জন্য আমাদেরকে কোনো ছুটির কাগজ দেয়নি। ইমার্জেন্সি মানে তোমাদের দাদা ভাই সাইন করে তারপরে আমাকে ছুটি নিয়ে মানে এসেছে নিজে দায়িত্ব। তো এটা তারপরের দিনের ভিডিও। মেয়ে একটু তারপরে ওষুধ খাইয়েছিলাম, রাত্রে এত জ্বর, তো ওষুধ জ্বরটা কমেছিল। পরে বলছিল মাম্মা স্কুলে যাব। তো মেয়েকে তো স্কুলে পাঠিয়েছিলাম রীতিমতো, তো স্কুলে প্রচুর জ্বর উঠেছে, তো চলে গেছিলাম তাড়াহুড়ো করে। তো মেয়েকে আবার ডক্টর দেখিয়ে তারপরে বাড়িতে চলে এসেছি। মানে যখন সময় খারাপ আসে চারিদিক দিয়েই সময় খারাপ আসে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি ভয়েস দিচ্ছি। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই দেখো খাবার এনেছিল সকালে, তারপরের দিনকে এই কেকটার দাম নিয়েছিল 90 টাকা। কেকটা কিন্তু খুব খেতে ভালো ছিল, জানি না তোমাদের কার কার ভালো লাগে।
তো কেকটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের ছিল, খুব খুব টেস্টি ছিল। আমি আর তোমাদের দাদাভাই খেয়েছি, আর মেয়ে কিন্তু ওই কেকটা খায়নি। মেয়ে খেয়েছে এই যে কী বলে লোটে কেক, তারপরে ওই যে আরও ডেয়ারি মিল্ক কেক এগুলো এনেছে, এগুলো খেয়েছে। মালাইটা মাম্মামের জন্য আনা হয়েছিল, যেহেতু ওর গলায় ঘা হয়েছে, ও খেতে পাচ্ছিল না, তো মালাই মিষ্টি এসব এনে দেওয়া হয়েছে, ও কিছুই খাচ্ছিল না। তো দুদিন তিন দিন পর গিয়ে ওকে একটুখানি সুস্থ করে তুললাম আমি। তো যা হয় ভালোর জন্যই হয়। আর দেখো অল্প কিছু বাজার নিয়ে চলে এসেছি। টাটা বন্ধুরা।